আগামীকাল খেলা পরিত্যক্ত হলেও সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। এখনো পর্যন্ত 3 ম্যাচে 2 জয় 4 পয়েন্ট নিয়ে টুর্নামেন্টে টিকে আছে তারা। তবে আগামীকাল ম্যাচের ওপর নির্ভর করছে আসল সমীকরণ। শ্রীলঙ্কা জিতলে যেমন শেষ চারে টাইগাররা, তেমনি আফগানরা বিশাল জয় পেলেও সুপার ফোরে যাবে লিটনরা। তবে যদি কোনো কারণে খেলা পরিত্যক্ত হয় তাহলেও ফলাফল যাবে বাংলাদেশের পক্ষে। আগামীকাল সুপার ফোরের দৌড়ে একসঙ্গে মাঠে নামছে 3 দল। প্রশ্ন হতে পারে, ক্রিকেটে একসঙ্গে 3 দল কিভাবে মাঠে নামে? মূলত মাঠে 2 দল নামলেও সেখানে ভাগ্য ঝুলে আছে 3 দলের। শ্রীলঙ্কা ও আফগানিস্তানের এই ম্যাচের উপর নির্ভর করছে বাংলাদেশ শেষ চারে যাবে কিনা। তবে আবহাওয়া বা অন্য যে কোনো কারণে এই ম্যাচ যদি পরিত্যক্ত হয় তাহলে অন্য কোনো সমীকরণ মেলানো ছাড়াই শেষ চারে যাবে বাংলাদেশ। কেননা সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে 4 আর শ্রীলঙ্কার পয়েন্ট হবে 5। তবে 2 জয় ও 1 ড্রয়ে আফগানদের পয়েন্ট হবে 3, অর্থাৎ পয়েন্টে এগিয়ে থেকেই শেষ চারে যাবে বাংলাদেশ। তবে সংযুক্ত আরব আমিরাতে এমন কিছু ঘটার সম্ভাবনা একদমই কম, তাই তাকিয়ে থাকতে হবে অন্য সমীকরণে। নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে রোমাঞ্চকর লড়াইয়ে 8 রানে হারিয়ে 4 পয়েন্ট নিশ্চিত করেছে বাংলাদেশ। তবে এত কিছুর পরও ভাগ্যের নিয়ন্ত্রণ এখন আর লিটন দাসদের হাতে নেই। তাকিয়ে থাকতে হবে গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের দ্বৈরথের দিকে। সেই ম্যাচই নির্ধারণ করে দেবে কারা যাবে সেরা চারে। বাংলাদেশের জন্য সবচেয়ে স্বস্তিদায়ক পরিস্থিতি হলো শ্রীলঙ্কার জয়। যদি লঙ্কানরা ম্যাচ জেতে তবে কোনো জটিলতা ছাড়াই সুপার ফোরে বাংলাদেশ জায়গা করে নেবে তাদের সঙ্গী হিসেবে। কিন্তু আফগানিস্তান জিতলেই তৈরি হবে কঠিন সমীকরণ। তখন 3 দলেরই সমান 4 পয়েন্ট হবে আর ভাগ্য নির্ভর করবে নেট রান রেটের ওপর। এই সমীকরণে বাংলাদেশের জায়গা নিশ্চিত করতে আফগানিস্তানকে জিততে হবে খুব বড় ব্যবধানে। শ্রীলঙ্কাকে অন্তত 65 রানে হারাতে পারলেই কেবল বাংলাদেশ সুপার ফোরে জায়গা পাবে আফগানদের সঙ্গে। অন্যথায় ব্যবধান কম হলে নেট রান রেটে এগিয়ে থাকবে আফগানিস্তান ও শ্রীলঙ্কা, বাদ পড়বে বাংলাদেশ। আবার আফগানরা যদি পরে ব্যাট করার সুযোগ পায় সেখানেও শর্ত আরও কঠিন। অন্তত 50 বল হাতে রেখে তাদের জয় নিশ্চিত করতে হবে। কেবল তখনই বাংলাদেশের ভাগ্যে সুপার ফোর লেখা থাকতে পারে। কিন্তু আফগানিস্তান যদি শেষ দিকে ম্যাচ টেনে নিয়ে যেতে, তবে সেই সমীকরণে বাংলাদেশ পিছিয়ে পড়বে এবং বাদ পড়বে প্রতিযোগিতা থেকে।